নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের আর খুবই হেলদি সুজি আর গাজর দিয়ে ইডলি। এটা কিন্তু খুব সহজেই যে কেউই বানিয়ে নিতে পারেন যে কোনো সময়েই। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক এই সুজির ইডলি বানানোর জন্য আমি কি কি নিয়েছি। অবশ্যই বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ সুজি। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ টক দই। যতটা পরিমাণ সুজি নেবেন তার হাফ টক দই দিতে হবে। তারপর দিয়ে দেব লবণ। দিয়ে প্রথমে সুজি আর টক দই খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি আর টক দইটা খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই ইডলিটা বাচ্চাদের কিন্তু টিফিনেও দিতে পারেন, এটা খুবই হেলদি আর বাচ্চারাও কিন্তু বেশ ভালোই পছন্দ করবে। দই আর সুজি খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর তার মধ্যে এবারে জল অ্যাড করব। খুব বেশি পাতলা করব না, অল্প অল্প করে আমি জল দিতে থাকব। দিয়ে খুব ভালো করে সুজিটা গুলে নেব। এইভাবে খুব ভালো করে জল, দই আর সুজি মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে 15 থেকে 20 মিনিটের মতো আমি রেখে দেব। আপনারা যতটা টাইম পারবেন রেখে দেবেন। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর তাতে আমি কালো সর্ষে দিলাম। সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে কারি পাতা কুচি করে দিয়ে দিলাম। কারি পাতা থাকলে দেবেন, এটা দিলে কিন্তু ইডলির একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এরপর কারি পাতাটা থেকে যখন খুব ভালো একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে, তারপর তার মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা গাজর। আর আমি এখানে কিছু কড়াই নিয়েছি। গাজরটা খুব ভালো করে ভেজে নেব যাতে একটু সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি একটু গাজরটা নেড়ে নেব, জাস্ট গাজরের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এখানে আপনারা আরও অন্যান্য সবজিও কিন্তু দিতে পারেন পছন্দ মতো। এরপর আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে গাজরটা একটু নরম করে নেব। আর এই দেখুন গাজর কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর ওই গাজরটা আমি যে সুজি গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। এখানে আরও নানান ধরনের সবজি অবশ্যই অ্যাড করতে পারেন। এরপর গাজর কুচিটা সুজির সঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। গাজরটা যখন মেশানো হয়ে যাবে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব খাবার সোডা। এখানে আপনারা চাইলে ইনোও দিয়ে দিতে পারেন। আমি এখানে ইনোর পরিবর্তে বেকিং সোডা অ্যাড করলাম। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে একটা ইডলি মেকার নিয়েছি, তার মধ্যে আমি তেল মাখিয়ে নিচ্ছি। যাদের এইরকম ইডলি মেকার নেই তারা ঝাঁঝরিতে এইরকমভাবে দিয়ে করতে পারেন। এইভাবে আমি অল্প অল্প করে সব সুজির গোলাটা আস্তে আস্তে করে ভরে দেব। একটু তেল মাখিয়ে দেওয়ার কারণ হলো যাতে সহজেই ওটা উঠে আসে। এইভাবে খুব ভালো করে আস্তে আস্তে ভরে দেব, খুব বেশি দেব না, কারণ এটা যখন হয়ে যাবে তখন একটু ফুলে উঠবে, তাই একদম যে ভর্তি করে উঁচু করে দেব না, একটু ফাঁকা জায়গা রাখবো। এইভাবে আমি 4টে ভরে নিয়েছি। একসঙ্গে আমার প্রায় 12টার মতো ইডলি হয়ে যাবে। এগুলো ধাপে ধাপে খুব ভালো করে লাগিয়ে দিলাম। এটা খুব সাবধানে করতে হবে, নাহলে আবার পড়ে যেতে পারে। এইভাবে খুব ভালো করে এটা আমি পরপর লাগিয়ে দিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ভালো করে গরম হয়ে গেছে, তার মধ্যে আমি ওটা দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে ভাপিয়ে নেব। এটা 10-15 মিনিটের মতো ভাপালেই হয়ে যাবে। আমি 15 মিনিটের মতো ভাপিয়েছি। এই যে একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি ভেতরটা হয়েছে নাকি। যখন কাঠির মধ্যে লেগে আসবে না তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর চামচ দিয়ে আস্তে আস্তে তুলে নেব। যেহেতু নিচে তেল মাখিয়ে রেখেছিলাম তাই খুব সহজেই উঠে যাবে, আর এটা লেগে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা ইডলি তুলে নেব। এই ইডলিটা করা খুবই ইজি আর কোনোরূপ ঝামেলাই থাকবে না। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইডলি খেতে ইচ্ছা করলে এইভাবে কিন্তু করেই ফেলতে পারেন। আর এটা আমি গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করে দিলাম। আশা করছি ভিডিওটি সকল বন্ধুর কাছে খুব ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ধন্যবাদ।